আজকে আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের কষবো আমরা ক্লাস 9-এর অধ্যায় 12। অধ্যায় 12-তে কষে দেখি 12 কষবো আমরা। কি আছে? ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য। তাদেরকে এই ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্যর কষে দেখি 12 করতে হলে প্রথমে কয়েকটা বিষয় আমরা জেনে নিয়ে এসো, তাতে আমাদের সুবিধা হবে। আমরা এইখানে 23 থেকে উপপাদ্যগুলো পেয়েছি, 23, 24, 25 এবং 26 উপপাদ্য পেয়েছি এখানে। তাহলে প্রথমে দেখো 23 উপপাদ্য। 23 উপপাদ্যতে আমরা কি পেলাম না, দেখো একই যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে তাদের ক্ষেত্রফল সমান। তাহলে দুটি সামান্তরিক যদি একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয় তাহলে তাদের ক্ষেত্রফল সমান হবে। এ দেখো এখানে এই একটি সামান্তরিক আর এই একটি সামান্তরিক, এই দুটি সামান্তরিক একই ভূমি বিসি এবং একই সমান্তরাল যুগল বিসি এবং এএফ এর মধ্যে অবস্থিত, তাহলে এদের ক্ষেত্রফল ABCD সামান্তরিক সমান ক্ষেত্রফল EBCF সামান্তরিকের। অনুরূপভাবে এটাও দ্বিতীয় ছবি দ্বারা প্রমাণ করেছে, অনুরূপভাবে একই প্রমাণ। তারপরে 24-এ কি বলেছে দেখো, 24-এ বলেছে দেখো ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তাহলে দেখো এই যে এটা একটি ত্রিভুজ, তাহলে এই যে ABC ত্রিভুজ এবং সামান্তরিক ABD, এই যে সামান্তরিক ABD একই ভূমি AB এবং একই সমান্তরাল যুগল AB এবং FD-র মধ্যে অবস্থিত, তাহলে ABD এর ক্ষেত্রফল হবে ত্রিভুজের ক্ষেত্রফলের ডবল, বা ABCর ক্ষেত্রফল হবে এই ABD অর্ধেক হবে। তাহলে এটা 24 উপপাদ্য। এবার দেখো 25 উপপাদ্যে আমরা কি শিখলাম? একই ভূমি একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজ আকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। তাহলে দেখো দুটি ত্রিভুজ ADB এবং ACB একই ভূমি AB এবং একই সমান্তরাল যুগল AB এবং কিউপির মধ্যে অবস্থিত, তাহলে ADB এবং ACB ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে।
এবার 26-এ কি আছে দেখো, সমান সমান ক্ষেত্রফল ত্রিভুজাকার ক্ষেত্রগুলি একই ভূমির উপর ও ভূমির একই পাশে অবস্থিত হলে তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে। ঠিক আগেরটার উল্টাটা। আগেরটা কি বললাম, একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে। আর এখানে কি বলেছে না, ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান হবে, সমান হলে একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হবে। তাহলে দেখো এই যে ABC একটি ত্রিভুজ এবং আরেকটি ত্রিভুজ কি বলেছে না ADC, তাহলে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান এবং তারা এই যে PQ এবং BD সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে। তাহলে এবার আমরা তাহলে কষে দেখি 12-র একে কি আছে দেখো, ABCD সামন্তরিকের AB এবং DC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P এবং Q। প্রমাণ করি যে APCQ চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ABCD সামন্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে AB এবং DC বাহুর মধ্যবিন্দু হচ্ছে P ও Q। তাহলে দেখো ছবিটাই আমরা অঙ্কন করেছি, ABCD একটি সামন্তরিক এবং ABর মধ্যবিন্দু P এবং CDর মধ্যবিন্দু হচ্ছে Q। এবার আমাদের প্রমাণ করতে হবে কি না APCQ সমান হাফ অফ ABCD। তাহলে দেখো প্রদত্তটা আমরা লিখে নিয়ে এসো। এবার দেখো তাহলে প্রদত্তটা আমরা লিখে নিয়েছি, ABCD সামন্তরিকের AB বাহুর মধ্যবিন্দু P এবং CD বাহুর মধ্যবিন্দু Q। প্রামাণ্য বিষয় কি, APCQ সমান, এই যে এটা APCQ সমান হাফ অফ ABCD, এটা আমাদের প্রমাণ করতে হবে। এই প্রমাণটি করতে হলে আমাদের ছোট্ট একটি অঙ্কন করতে হবে। অঙ্কন AD ও BC এর সমান্তরাল করে PQ অঙ্কন করলাম। তাহলে দেখো PQটা অঙ্কন করেছি আমরা, AP ও BCর সমান্তরাল করে PQ অঙ্কন করলাম। এবার প্রমাণ, তাহলে দেখো APQD একটি সামান্তরিক, আবার PBCQ একটি সামান্তরিক। তাহলে APQD একটি সামান্তরিক এবং PBCQ একটি সামান্তরিক। আবার দেখো এটা দুভাবে আমরা বলতে পারি। তাহলে APQD এর AQ কর্ণ, কর্ণ সামান্তরিককে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। আবার বলতে পারি APQD এখানে যেমন বলেছে সেইভাবে একই ভূমি QD এবং একই সমান্তরাল যুগল AP ও QD-র মধ্যে অবস্থিত। সুতরাং আমরা বলতে পারি কি না ত্রিভুজ ধরো APQ সমান হাফ অফ সামান্তরিক APQD। অনুরূপভাবে এধারেও দেখো সামান্তরিক PBCQ কর্ণ PC, কর্ণ সামান্তরিককে দুটি সমান ত্রিভুজে বিভক্ত করে। অথবা এবার PBC ত্রিভুজ, PBC ত্রিভুজ একই ভূমি PB এবং QC মধ্যে অবস্থিত। তাহলে PBC ত্রিভুজ সমান হাফ অফ PBCQ সামান্তরিক, মানে এই সামান্তরিকটা হাফ অফ। তাহলে আমরা এখান থেকে লিখিয়ে এসো। তাহলে দেখো এখানে যেমন প্রমাণ চাইছে সেভাবেই আমরা প্রমাণটি করব। সামান্তরিক APQD এবং ত্রিভুজ APQ একই ভূমি AP এবং একই সমান্তরাল সরলরেখা যুগল AP ও DQ এর মধ্যে অবস্থিত, DQ এর মধ্যে অবস্থিত। তাহলে আমরা কি বলতে পারি না অতএব ত্রিভুজ APQ সমান হাফ অফ সামান্তরিক APQD, মানে এইটার ক্ষেত্রে আমরা বললাম। আবার তাহলে দেখো ত্রিভুজ APQ সমান হাফ অফ সামান্তরিক APQD, মানে তাহলে এই ত্রিভুজটা হাফ অফ APQD, এই যে APQD এটা এই সামান্তরিকটা, এটা 1 নম্বর দিলাম। এবার দেখো তারপরে আমরা কি করব না ত্রিভুজ QPC, ত্রিভুজ QPC এবং সামান্তরিক PBCQ একই ভূমি QC এবং একই সমান্তরাল যুগল QC ও PB-র মধ্যে অবস্থান করছে, তাহলে ত্রিভুজ PQC সমান হাফ অফ সামান্তরিক PBCQ আমরা লিখতে পারি। তাহলে ওইটাই আমরা লিখে নিয়ে এসো। তাহলে দেখো লিখে নিয়েছি আমরা সামান্তরিক PBCQ ও ত্রিভুজ PQC একই ভূমি QC এবং একই সমান্তরাল সরলরেখা যুগল PB ও CQ এর মধ্যে অবস্থিত, ত্রিভুজ PQ সমান হাফ অফ সামান্তরিক PQC PBCQ। তাহলে 2। তো এবার দেখো 1 নম্বর যোগ 2 নম্বর করে পাই, তাহলে ত্রিভুজ APQ যোগ ত্রিভুজ PQC, তাহলে সমান আমরা কি লিখবো, এটা হাফ অফ সামান্তরিক APQD যোগ হাফ অফ সামান্তরিক PBCQ। তাহলে দেখো এটা যদি আমরা যদি এটার সাথে দেখো এটা যোগ এটা করি তাহলে আমরা কি পাই, APCQ পাই। দেখো এইটা এই ত্রিভুজটা যোগ এই ত্রিভুজটা যদি APQ ত্রিভুজ এবং PQC ত্রিভুজ যদি আমরা যোগ করি, এটা যদি তুলে দিই তাহলে আমরা কি পাবো, এটা তো অঙ্কন করেছি আমরা, তাহলে APCQ সামান্তরিক পাবো। তাহলে এখান থেকে তাহলে এটা সমান কি লিখতে পারি না সামান্তরিক APCQ সমান হাফ যদি আমরা কমন নিই তাহলে ভিতরে পড়ে থাকবে কি না দেখো সামান্তরিক APQD যোগ সামান্তরিক PBCQ। তাহলে অতএব সামান্তরিক APCQ। এবার দেখো APQD আর PBCQ যদি যোগ করি তাহলে গোটাটা পেয়ে যাব, ABCD পেয়ে যাব। APQD আবার PBCQ যদি যোগ করি তাহলে গোটাটা পেয়ে যাব। তাহলে আমরা কি লিখতে পারি? সমান হাফ অফ সামান্তরিক ABCD। তাহলে এটা প্রমাণিত। এবার দুইয়ের দাগটাই কি আছে দেখো, ABCD রম্বসের AB এবং DC বাহুর মধ্যে দূরত্ব PQ, AB এবং DC বাহুর মধ্যে দূরত্ব PQ এবং AD ও BC বাহুর মধ্যে দূরত্ব RS। প্রমাণ করি যে PQ সমান RS, PQ সমান RS প্রমাণ করতে হবে আমাদেরকে। তাহলে দুইয়ের দাগের ছবিটি আমরা অঙ্কন করেছি দেখো। তাহলে এ আমাদের কি বলেছে, A B C এবং ডি। তাহলে ABCD একটি রম্বস, ABCD একটি রম্বস। তাহলে ABCD এর AB এবং DC বাহুর দূরত্ব, তাহলে এই যে AB এবং DC বাহুর দূরত্ব আমরা অঙ্কন করব। এটার নাম কি বলেছে? AB এবং CD বাহুর দূরত্বের নাম বলেছে PQ, তাহলে এটার নাম দিলাম আমরা PQ। তারপরে কি বলেছে না AD এবং BC বাহুর মধ্যে দূরত্ব কি বলেছে না RS, আর এবং S। এবার করতে হবে কি আমাদের PQ সমান RS প্রমাণ করতে হবে আমাদের, PQ সমান RS আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো যেটা আমরা বললাম সেই প্রদত্তটা লিখে নিয়ে এসো। তাহলে দেখো আমরা লিখে নিয়েছি ABCD রম্বসের AB DC বাহুর দূরত্ব PQ এবং AD ও BC বাহুর মধ্যে দূরত্ব RS। তাহলে প্রমাণ করতে হবে PQ সমান RS। এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার দেখো আমাদের প্রমাণ করতে হলে আমাদের একটু অঙ্কন করে নিতে হবে। আমরা এখানে যোগ করব, BR যোগ করব আর CR যোগ করব। আর কোনটা যোগ করব আমরা? না, আমরা যোগ করব AQ এবং BQ, AQ এবং BQ আমরা যোগ করব। তাহলে যোগটা করে নিয়ে এসো। তাহলে এবার দেখো আমরা যেটি অঙ্কন করেছি AQ এবং BQ যোগ করলাম, একটা ত্রিভুজ পেলাম AQB, এবং BR এবং CR যোগ করলাম, একটি ত্রিভুজ পেলাম BRC। তাহলে অঙ্কন AQ BQ BR CR যোগ করলাম। এবার দেখো প্রথমে এই একটি ত্রিভুজ পেলাম। তাহলে দেখো প্রমাণ আমরা করি এসো। এবারে প্রমাণ ABCD rhombus একটি সামান্তরিক, একটি সামান্তরিক, সামান্তরিক। এবার দেখো তাহলে AQB একটি ত্রিভুজ আর ABCD একটি সামান্তরিক, একই ভূমি AB এবং একই সমান্তরাল যুগল AB এবং CD-র মধ্যে অবস্থিত। তাহলে আমরা কি বলতে পারি? ত্রিভুজ AQB সমান হাফ অফ সামান্তরিক ABCD। তাহলে ত্রিভুজ AQB, লাল অক্ষরের ত্রিভুজটা AQB ও সামান্তরিক একই ভূমি AB ও একই সমান্তরাল সরল রেখা যুগলের মধ্যে সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত এবি ও ডিসি। তাহলে অতএব আমরা কি বলতে পারি না, ত্রিভুজ AQB সমান হাফ অফ সামান্তরিক ABCD। এটা আমরা প্রমাণ করলাম। আবার দেখো বিআরসি ত্রিভুজ এবং ABCD সামান্তরিক একই ভূমি বিসি এবং একই সমান্তরাল যুগল বিসি এবং এডির মধ্যে অবস্থিত। তাহলে আমরা কি বলতে পারি না, বিআরসি ত্রিভুজ সমান হাফ অফ সামান্তরিক ABCD। তাহলে ত্রিভুজ BRC ও সামান্তরিক ABCD একই ভূমি BC এবং একই সমান্তরাল সরল রেখা যুগলের সমান্তরাল যুগলের BC ও এডির মধ্যে অবস্থিত, এডির মধ্যে অবস্থিত। তাহলে অতএব ত্রিভুজ BRC সমান সামান্তরিক হাফ অফ সামান্তরিক ABCD। এবার দেখো ত্রিভুজ AQB সমান হাফ অফ সামান্তরিক ABCD, তা এবং ত্রিভুজ BRC সমান হাফ অফ সামান্তরিক ABCD। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি কি না, ত্রিভুজ AQB সমান ত্রিভুজ BRC। তাহলে এখান থেকে বলতে পারি অতএব ত্রিভুজ AQB সমান ত্রিভুজ BRC।
এবার দেখো এটা যেহেতু লম্ব, তাহলে এই ত্রিভুজটি বিআরসির উচ্চতা হচ্ছে আর এস এবং এ কিউ বি এর উচ্চতা হচ্ছে পি কিউ, উচ্চতা পি কিউ। আমরা কি জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি হাফ গুণ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা এটা লিখলাম। তাহলে এর কি হবে না হাফ গুণ এ কিউ বি এর, তাহলে এ কিউ বি এর এ বি, তাহলে এ বি গুণ পি কিউ সমান হাফ গুণ এর কত বিসি, এর কত বিসি, তাহলে বিসি গুণ উচ্চতা কত আর এস, উচ্চতা কত আর এস, তাহলে উচ্চতা লিখলাম আমরা আর এস। এবার দেখো হাফ গুণ এ বি গুণ পি কিউ সমান হাফ গুণ এ বি গুণ আর এস। কেন না যেহেতু এ বি সমান বিসি, কারণ রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান বলে এ বি, এই যে বিসির জায়গায় এ বি বসালাম আমরা, বিসির জায়গায় এ বি বসালাম, তাহলে দেখো হাফ কাটলো, হাফ কাটলো, এ বি কাটলো, এ বি কাটলো, তাহলে কি পেলাম আমরা পি কিউ সমান আর এস, পি কিউ সমান আর এস পেলাম। তাহলে এটা কি হলো প্রমাণিত, তাহলে প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারলে।